আমরা কি সুন্দরভাবে এই কেকটা বানিয়েছি দেখুন, কতটুকু নরম হয়েছে। এখন আমি এখানে একটা ডিম নিয়েছি, তারপর দিয়ে দেব এক বাটি চিনি। চিনি আর ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা গলে গেছে, এখন কি সুন্দরভাবে কালারটা হয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব রান্নার তেল। তারপর তেলটাও ভালোভাবে মিশিয়ে নেব। তেলটা মিশানো হয়ে গেছে। এখন এখানে আমি এক বাটি ময়দা দিয়ে দেব। তারপর ভালোভাবে ময়দাটাও মিশিয়ে নেব। ময়দাটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব বেকিং পাউডার এক চামচ। তারপর একটু একটু দুধ দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। তারপর একটু লেবুর রস দিয়ে দেব। ডোটা রেডি হয়ে গেছে, কি সুন্দরভাবে হয়েছে। এখন আমি এখানে একটা বাটির মধ্যে তেল দিয়ে দেব। একটা ব্রাশ দিয়ে আমি তেলটা ভালোভাবে লাগিয়ে নেব। তারপর দিয়ে দেব ময়দা ছিটিয়ে। ময়দাটাও ভালোভাবে লাগিয়ে নেব। তারপর এই ডোটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখন আমি একটা কাঠি দিয়ে এরকম করে নেব।
এখানে আমি কড়াইটা গরম হওয়ার জন্য আগের থেকে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি এটাকে দিয়ে দেব। তারপর বিশ মিনিটের জন্য ঢেকে দেব। বিশ মিনিট হয়ে গেছে, কেকটাও আমাদের হয়ে গেছে। কি সুন্দরভাবে হয়েছে দেখুন। এখন আমি একটা কাঠি দিয়ে দেখবো এটা ভালোভাবে হয়েছে কি না হয়েছে। কেকটা ভালোভাবে হয়ে গেছে, কি সুন্দরভাবে হয়েছে আমাদের কেকটা। এখন আমি একটা চাকু দিয়ে এরকমভাবে সাইডটা করে নেব, তারপর উল্টিয়ে দেব। কি সুন্দর হয়েছে আমাদের কেকটা। আমি একটা চাকু দিয়ে এখন কেটে দেখাচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন।